মনোবল হারাবি না, ঠিক আছে?
সত্যি কথা শুনবেন?
ক।
আমার বাপও বিয়ে করছে আর মাও বিয়ে করছে।
এই দুনিয়াতে সবচাইতে দামি জিনিস কি জানোস? মা। পেটে ভাতে থাইকা হইলেও একটা হাতের কাজ শিখবি। তুই চিটাগাং চলে যাস।
সিটি আমার চিনা।
হ্যাঁ,
ঢাকা পুরো সিটি আমার চিনা।
তুই তো তোর বাসা কোথায়?
বাসা সাভার।
সাভার কোথায়?
হ্যাঁ, শাহিবাগ।
সাভার কোথায়? শাহিবাগ। শাহিবাগ কই? ক।
আনবাড়ি মসজিদ।
রাজার বাড়ি ওই জায়গায়?
রাজাবাড়িতে চার রাস্তা তো বলে।
হ্যাঁ,
চার রাস্তা সোজা গেলে রাজাবাড়ি পড়ে। রাজাবাড়ি মসজিদপুর।
এই পানি বেচেস কতদিন ধরে?
হ্যাঁ,
পানি বেচেস কতদিন ধরে?
এক বছর।
পড়ালেখা করস না?
ভাই সত্যি কথা শুনবেন?
ক।
আমার বাপও বিয়ে করছে আর মাও বিয়ে করছে।
এখন তোরে কেউ দেখে না?
দেখে দাদি দেখে।
তাহলে তো তোর জীবনে কষ্ট অনেক। পড়াশোনা করস না তুই?
করছি ভাই, ধীরে ধীরে পর্যন্ত করছি। ইংরেজি একটু কম পারি, বাংলা
বাংলা রিডিং পারস?
হ্যাঁ।
এখন এই যে তুই যে বেচছস 200-300 টাকা থাকে, এটা কারে দেস?
দাদি দেই, দাদি দাদি মানে চাউল ডাল কিনে।
তোর দাদা আছে?
হ্যাঁ, আমার দাদা
তোর দাদা আছে? দাদা? তোর বাপ মা মানে ডিভোর্স হয়ে গেছে গা না?
আগে আমার বাপে না খারাপ আছিল, পরে মায়ের বাপের ডিভোর্স দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বাপে ভালো হয়ে গেছে গা।
হ্যাঁ
বাপে মার পিছে মার ভালো না কাকা, যেটা কইলাম।
হ্যাঁ।
আর আম্মু ভালো না। বাপে এমনি খারাপ আসলো, খারাপ আজ নেশাবানি করতো। আর মা ডিভোর্স দেওয়ার পর না সব ছাইরা দিয়া ভালো হয়ে গেছিল গা।
হুম।
পরে আমার আবার মার পিছে খুঁজছে, আর মা আরেকটা বিয়া করে লাইছে। আর আমার বাপে কি করবো, বাপেও বিয়া করে লাইছে।
মাঝখানটা তো তোর জীবনটা নষ্ট করলো।
কি করবো এখন? দুজনের কাছে যাই না, কারোর কাছে পরিচয় দিই না। আপনার উঠছি প্রথম আপনার কাছে কইলাম।
এই ছোট্ট জীবনে বুঝছস যুদ্ধ করতে হইব। যুদ্ধ ছাড়া আসলে জীবনে কোনো কিছু নাই। তোর এই ছোট বয়সে থেকে তুই যুদ্ধ করা শুরু করছস, মনোবল হারাবি না কখনো, ঠিক আছে? কাজ করস, কাজ করে খা। মানে অন্য কোনো খারাপ নেশা পানি বা ওই যে আবুল তাবুল এইসব জায়গায় কখনো যাবি না। আল্লাহ যা করে ভালো জন্য করে, তোর তোর ফিউচারও ভালো হইব, ঠিক আছে? তুই যদি কষ্ট করস তুই জীবনে কিছু করতে পারবি।
আল্লাহর উপরে ভরসা রাখবি, দেখবি তোর জীবনে সাকসেস তুই হইতে পারবি একদিন না একদিন। হয়তো বা এখন তোর কষ্ট লাগতেছে, তুই ছোট কিছু করতে পারতেছস না, তাও তোর এই যে পানি বেঁচে খাওয়া লাগতেছে, ঠিক আছে? একটা সময় দেখবি তুই জীবনে কিছু করতে পারবি। তুই তো আর মানে চিরজীবন তো আর ছোট থাকবি না, একটা সময় তো বড় হবি। একটা যে কোনো একটা হাতের কাজ শিখবি, কি কইছি বুঝছস? পেটে ভাতে থাইকা হইলেও একটা হাতের কাজ শিখবি, একটা হাতের কাজ শিখে জীবনে একটা কোনো কিছু করার চেষ্টা করবি, ঠিক আছে? বড় ভাই হিসেবে তোরা ওটা মনে কর উপদেশ দিলাম, কিন্তু আজে বাজে নেশা পানিতে এসে কোনো যাবি না, ঠিক আছে? এই দুনিয়াতে সবচাইতে দামি জিনিস কি জানোস? মা। তোর সে দামি জিনিসটা হারাই গেছে গা, যেটা তুই হারাস নাই, তোর মাই তোরে রাইখা চলে গেছে, ঠিক আছে? দুঃখ কষ্ট রাখবি না, যা হয়েছে ভালো জন্য হয়েছে, আল্লাহ আল্লাহ করবি, ভালো পথে চলার চেষ্টা করবি।
ভাইয়ের বাসা কই?
আমার বাসা মজিদপুরে, আমি এখন আরেক জায়গায় যাবো, তোর এই জায়গায় নামাই দেই। হ্যাঁ, তাহলে তুই এন থেকে জায়গা, হ্যাঁ ভালো থাকিস, তোর নাম্বারটা দিয়ে যা।
আমার নাম্বার তো আমার কাছে নাই, সিম চালাই না তো,
হ্যাঁ আচ্ছা, তুই আমার নাম্বারটা রাখ, যদি কোনো সময় হয় এই করিস, নাম্বারটা রাখ।
আমার মোবাইল রাখি নাই।
মোবাইলও নাই, মুখস্থ নাই, তোর পাওয়া যাবে কই?
আমার ওই রানা বরাবর মাঠে পাইবেন,
সবসময় থাকস না তো? সবসময় থাকস, ঠিক আছে,
দিনে দিনে পাইবেন।
ঠিক আছে, যা তাইলে, ই করিস না, মনোবল হারাবি না, ঠিক আছে? যা তাইলে, ঠিক আছে। একটা মানুষের সাথে আপনি কখনো যদি না চলেন বা না কথা বলেন, বুঝতে পারবেন না সে এই মানুষটা কি করতেছে বা কোন ধরনের কাজ করতেছে। যে এই ছেলেটা আসলে সে আরো এক বছর আগে থেকে এই পানি বিক্রি করে, তার জীবনে কি পরিমাণ কষ্ট সে মানে পারে না, কান্না ই করে দিছে, চোখ দিয়ে দেখলাম পানি আইছে। যাই হোক, আসলে জীবন নিয়ে আমাদের খুব হতাশা, কিন্তু দেখেন আপনার আমি ওর চাইতে অনেক ভালো জায়গায় আছি। তো ওর বাপ মা, ওর বাপে বলে আগে নেশা টেশা করতো, পরে বলে ভালো হয়ে গেছিলো, ওর যে কথা ধারাভাষ্যতে বুঝলাম। পরে ওর মা ওর বাপে খারাপ দেখে ডিভোর্স দিয়ে দিছে, অন্য জায়গায় বিয়ে করে ফেলছে, ওরে রাইখে দেয়, ঠিক আছে। ওর বাপে হয়েছে গিয়া আরেকটা বিয়ে করছে পরবর্তী সময়, ওর মার বিয়ে হয়ে যাওয়ার পরে। তো ওর কি দোষটা ছিল, আমার এটা আসলে ওর মা বাবার কাছে প্রশ্ন যে এই ছোট্ট ছেলেটার দোষটা কি ছিল, তার জীবনে কি করছে যে তার এত বড় একটা শাস্তি দেওয়ার মানেটা আমি আসলে খুঁজে পাইলাম না। ছেলেটা আসলে কথাবার্তা দেখে ভালো মনে হইলো। আমি হেমায়তপুরে ছিলাম, তো হেমায়তপুরে জামের মধ্যে ছিলাম। তো বলতেছে যে ভাই আমার একটু সাভার নিয়ে যাবেন? তো আমি বললাম যে উঠ। তো উঠার পরে ও আর কি পানি কিনবে, এর জন্য বললো যে আমি সাভার যাব। আমি বললাম, আচ্ছা ঠিক আছে উঠ। পরে উঠতে উঠতে যে ওর কাহিনী শুনতে শুনতে আসলে নিজের কাছে অনেক খারাপ লাগছে, বলার বাইরে, আবেগ প্রবণ হয়ে গেছি। আরে যদি কেউ চিনা থাকেন, ও রানা প্লাজার মাঠে থাকে, যদি ওরে কেউ সাহায্য করতে চান বা ওরে লেখাপড়া করাতে চান, তো যদি কোনো সহৃদয়বান ব্যক্তি থেকে থাকেন তো যোগাযোগ করতে পারেন। এত ছোট্ট একটা বাচ্চা, কথাবার্তাও ভালো, ভালো লাগছে ওর সাথে কথাবার্তা বইলা। যাই হোক, ওর নাম্বারটা নাই, নাম্বারটা থাকলে হয়তোবা আমি দেখা করব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমার তৌফিক দান করে। এটাই হয়েছে বাস্তবতা। আল্লাহ অনেক ভালো রাখছে, অনেক ভালো আছি আল্লাহ, হাজার শুকরিয়া তোমার দরবারে।